নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আমার প্রত্যেকটা বন্ধুই খুব ভালো আছে, পজিটিভ আছে, ভালো থাকার চেষ্টা করছে। চেষ্টা করতে হবে বন্ধুরা, সিচুয়েশন এমনই থাকবে না, কোনো কিছু রেডি টু কুক না, নিজেকে করে নিতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে, নিজেকে এফোর্ট দিতে হবে, শুধুমাত্র নিজের জন্য, নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করতে হবে। কারণ সেই চেষ্টাটা সম্পূর্ণ আপনার হাতে। আপনি কেমন চেষ্টা করছেন নিজেকে পাল্টানোর জন্য সেটা আপনি জানেন, ঠিক আছে? নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো না বাসলে এই পৃথিবীতে কোনো কিছু, মানে কোনো কিছুতে আপনি শান্তি পাবেন না, জানেন তো? আপনি যদি মনে করেন যে এই মানুষটা আমাকে বুঝবে, বা আমি যখনই রিডিং করবো তখনই ডিস্টার্ব করে, আপনি যদি মনে করেন যে আমি যখনই কোনো কিছুর থেকে ভাববো না যে এ আমার ভালোবাসার মানুষ, এ আমায় কেন বুঝছে না, এ আমার ছেলে বা মেয়ে, আমার সন্তান, এ কেন আমায় বুঝছে না, কোনোদিন কেউ কাউকে বুঝতে চায় না। আপনি যতটা নিজেকে বুঝতে পারেন না, আপনি কখনোই ভাববেন না যে আপনাকে কেউ পুরোপুরি ততটা ফিল করতে পারছে বা বুঝতে পারছে। এটা আপনার মনে হবে যে আমি তো তার কষ্ট বুঝতে পারছি, সে কেন বুঝতে পারছে না, সেটা সম্ভব নয়, সবসময় সম্ভব হয় না। উল্টো দিকের মানুষগুলো যখন সময় খারাপ চায়, বুঝেও না বোঝার ভান করে থাকে, তখন আমরা আরো বেশি মানসিক দুঃখ কষ্ট যন্ত্রণা পাই, তাই তো? এবার তোমরা বলবে দিদি তোমাদের কি হয়েছিল, তুমি দুদিন ধরে রিডিংয়ে আসোনি, দুদিন ধরে রিডিং দাওনি। আমি বলবো যে আমি শারীরিকভাবে একটু অসুস্থও ছিলাম এবং একটু বিজিও ছিলাম, দুটো মিলিয়ে এতটা চাপের মধ্যে ছিলাম যে আমি রিডিং দিতে পারিনি, ঠিক আছে? কিন্তু আমি ওই দুদিনের রিডিং তোমাদেরকে বিকেলবেলা দেবো, ইচ্ছা আছে, কারণ দুটো টপিক আছে খুব important. New moon energy, sorry হ্যাঁ ফুল মুন এনার্জি আছে, পূর্ণিমার এনার্জি রিডিং আমি করব প্রত্যেকটা বন্ধুদের জন্য, কারণ প্রত্যেকটা এনার্জি আমাদের জন্য কিছু না কিছু মেসেজেস, কিছু না কিছু গাইডেন্স নিয়ে আসে। তো এই ফুল মুন এনার্জিতে তোমাদের জন্য কি গাইডেন্স আসতে চলেছে, মাঘী পূর্ণিমা লাগছে আজকে বিকেলেই লাগছে, কালকে ছাড়ছে বিকেলে, তো দেখে নেবো এই এনার্জিটা তোমাদের জন্য, তোমাদের পার্সোনাল ক্ষেত্রে কি চেঞ্জেস আসবে সেটা হবে। আমি বিকেলে সেই রিডিং দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন আমি যে রিডিংটা দেবো সেটা হচ্ছে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস এবং বর্তমান অনুভূতি, অ্যাট প্রেজেন্ট তার মন মস্তিষ্কে তোমাদেরকে নিয়ে কি চলছে। এখন তো ভ্যালেন্টাইন্স ডে বলতে পারো এটা উইকস, প্রত্যেক দিনই কিছু না কিছু থাকে। তো আজকে জানি না, I think মনে হয় কিস ডে আছে আজকে, মাথায় রাখতে পারি না এত কিছু, যাই হোক। তো চলো, কালকে টেডি ডে ছিল, ভ্যালেন্টাইন্স উইকে তোমার পার্সন কি ভাবছে তোমাকে নিয়ে, তোমার কথা কি মনে পড়ছে তার, কি চলছে তার মনে, দেখে নেবো আজকের কারেন্ট এনার্জিতে। তার আগে বলবো, যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি আমার চ্যানেলটি তোমাদেরকে ভালো লেগে থাকে, তোমাদের মনে জায়গায় স্থান অধিকার করে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। আর যারা প্রত্যেক দিন আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তাদেরকে বলবো লাইক করো, লাইক করে এনার্জিকে কানেক্ট করো, কমেন্ট সেকশানে ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না, এনার্জিকে ক্লেম করতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার মধ্যে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। চলো, turning point, turning point, turning point কি ইন্ডিকেট করছে? Cross road, confusion, departure, fortunate, heartbeat, emotional baggage. Last card নিয়ে নেবো। ও মাই গড, তোমাদের দিক থেকে না এনার্জিটা খুব আসে, সেলফ হিলিং এনার্জিটা খুব আসে মেজরিটি ক্ষেত্রে, গাইডেন্সে লাস্টেই আসে, একদম বটম অফ the ডেকেই আসে তোমাদের জন্য। ফার্স্ট কার্ড কি আছে দেখে, ক্রাশ। তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো এই মুহূর্তে, হতে পারে তোমার ভালোবাসা, মানে একদম হয় না যে দিদি ওকে দেখেই আমি এক চোখে ভালোবেসে ফেলেছি, বা ও আমার লাইফের ক্রাশ, এরকম একটা অনুভূতি, ঠিক আছে, যে ওকে ছাড়া আমি কাউকে ভাবতেই পারি না, ওর সাথে আমার দেখা হওয়ার পরেই আমার মনে একটা আলাদা অনুভূতি তৈরি হয়েছে ওকে নিয়ে, আমি ওকে চাইলেও ভুলতে পারি না। হতে পারে তোমার পার্টনার, তোমার ক্রাশ, বা তোমার ফার্স্ট লাভ, বা এমন একজন মানুষ যার উপস্থিতি তোমাকে একদম বলে না যে হাবি করেছিল, ভীষণভাবে তুমি মোহিত হয়ে গেছিলে তার প্রিসেন্সে, তার উপস্থিতিতে, তার প্রেজেন্টে, তাই না? এমন একজন মানুষ তোমার জীবনে এসেছে যেখানে তোমাদের মনে হয়েছিল you are my favourite person in this world. এই পৃথিবীতে তুমি আমার জীবনের সব থেকে প্রিয় একজন মানুষ, যাকে আমি মন, প্রাণ এবং আত্মা দিয়ে ভালোবাসি, তাই তো? এরকম একজন মানুষ তোমার লাইফে এসেছিল কি, যাকে তুমি প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলে এবং যাকে দেখে মনে হয়েছিল এ তোমার শেষ এবং প্রথম ফার্স্ট এবং লাস্ট এমন একজন মানুষ যার হাসি বা যার প্রেজেন্ট তোমাকে একদম মোহিত করে তুলেছিল, এরকম একজন মানুষ তোমার জীবনে ছিল। টার্নিং পয়েন্ট কি এসছে? I never imagine our relation will end like this. Turning point কি? যে মানুষটাকে নিয়ে আমি এত ভালো ভাবতাম বা এত স্বপ্ন দেখেছিলাম, যে সম্পর্কটাকে নিয়ে, যে মানুষটাকে নিয়ে আমার এত কিছু প্ল্যানিং ছিল, বা এত এত হয় না যে খুব পজিটিভ একটা থট ছিল, মানে সম্পর্কটা তোমাদের কাছে না একটা মানে বলতে পারো যে মনে হয়েছিল মেবি যে ঈশ্বরই পাঠিয়েছে ওকে আমার লাইফে, আমি ওকে পেয়ে আমার লাইফটা ভীষণ একটা হয় না যে ভীষণ লাকি ফিল করি যে আমি ওকে আমার লাইফে পেয়েছি। কিন্তু সিচুয়েশন এমনভাবে ঘুরে যায়, সিচুয়েশনটি এমনভাবে ঘুরে যায় যেটা তুমি নেভার ইমাজিন, মানে কোনোদিনই হয়তো কল্পনা করতে পারোনি যে এই রিলেশনশিপটা এইভাবে শেষ হয়ে যেতে পারে। যে মানুষটাকে একটা সময় আমি পাগলের মতন ভালোবাসতাম দিদি, আজকে এই সম্পর্কটা এইভাবে শেষ হয়ে গেল কি করে, যেটা মানে আমি আনএক্সপেক্টেড, ডেফিনেটলি আনএক্সপেক্টেড। দেখো এনার্জি দেখো, ঠিক আছে, মানুষটা তোমার জীবন থেকে চলে যাচ্ছে, তুমি পেছন ঘুরে তাকে দেখছো যে সে একবারও পিছন ঘুরলো না, সে একবারও ভাবলো না আমার কথা, সে এইভাবে আমাকে ছেড়ে রেখে চলে গেল বা আমার থেকে অনেক দূরে চলে গেল, সে আমার সাথে কোনো যোগাযোগ রাখতে চাইছে না, আমার সাথে কোনো কথা বলছে না, তার আমার প্রতি কোনো টান নেই, আমি তাকে বারবার দেখছি কিন্তু সে আমাকে দেখছে না, সে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে। I never imagine, যেটা তোমাদের কোনোদিনও কল্পনাতেও ছিল না যে মানুষটাকে একদিন আমি পাগলের মতন ভালোবেসেছিলাম, সেই মানুষটা আমার সাথে সম্পর্কটাকে ভেঙে দিয়ে অনেক দূরে আমার থেকে চলে যাবে। কেন চলে যাবে? কারণ because এনার লাইফে কোনো অপশানস এসছে, চলে যাওয়ার রিজন ছিল, চলে যাওয়ার রিজন ছিল because এনার লাইফে কোনো অপশানস এসছে, যে কারণে সেই সিদ্ধান্তের কারণে তুমি হয়তো সাপোজলি ওনাকে বলেছিলে যে তুমি আজকে যে কাজটা করতে চলেছো, তোমার এই কাজে তুমি কখনোই দু নৌকায় পা রেখে চলতে পারবে না, তোমাকে ঠিক করতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কি চাও, তুমি অ্যাকচুয়ালি কি চাও, নয় আমাকে চাও, নয় তুমি যে পরিস্থিতির কারণে আমার সাথে সম্পর্কটাকে নষ্ট করছো সেই পরিস্থিতিকে তুমি চুজ করো, এনি ওয়ান, ঠিক আছে? তোমরা অপশানস দিয়েছিলে কিন্তু সেই পার্সনটা কিন্তু কখনোই তোমাদেরকে চুজ করেনি। তোমাদেরকে চুজ করলে আনএক্সপেক্টেড ভাবে সে তোমাদের থেকে মুখ ফিরিয়ে চলে যেতেও না, সে কিন্তু তোমাকে চুজ করেনি। হতে পারে তার সাথে তোমার এমন একটা কানেকশন আছে যে তুমি তাকে চাইলেই ভুলতে পারছো না, বারবার মনে হচ্ছে সে আমার জীবনে ফিরবে, বারবার মনে হচ্ছে ও আমার জীবনের এমন একটা মানুষ, দিদি আমি জানি কোনো তৃতীয় ব্যক্তির কারণেই ও আমাকে চুজ করেনি, ও আমাকে ছেড়ে রেখে চলে গেছে, ও আমার সাথে সম্পর্কটা ভেঙে দিয়ে চলে গেছে, তবুও মনে হয় ও ফিরবে, তবুও আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারি না, এই ব্যাগেজ, এই ইমোশনাল ব্যাগেজ থেকে আমি বেরোতে পারি না, আমি বুঝতে পারি না দিদি আমি কি করব। আমার মন বলে সে ফিরবে। অনেকের ক্ষেত্রে, কারণ তোমরা যখন কোনো না কোনোভাবে তোমাদের পার্সোনাল লাইফে জানতে পারলে এমন কিছু সিচুয়েশন আছে, যাদের আছে থার্ড পার্টি সিচুয়েশন, সে থার্ড পার্টি ফ্যামিলি হোক, বন্ধু বান্ধব হোক, পরিবারের লোকের বাইরে গিয়ে কেউ হোক, যে কেউ হতে পারে, হয়ে মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, যে কেউ হোক, এনি ওয়ান, দুজনের ভালোবাসার মধ্যিখানে কেউ যদি একজন বিশেষ এসে সম্পর্কটাকে নষ্ট করার, ম্যাচ করার চেষ্টা করে, সেই ব্যক্তিকে তৃতীয় ব্যক্তি হিসেবে গণ্য করা হয়। সেটা ম্যারিড লাইফে হোক আর আনম্যারিড লাইফে হোক, তোমাদের সম্পর্ক বা কেরিয়ার হতে পারে, এখানে কেরিয়ারও থাকতে পারে। তুমি যদি এরকম সিচুয়েশনে তোমার পার্সনকে এরকম কিছু বলে থাকো, তাহলে এই রিডিংটি তোমার। যদি মনে হয় থাকে এই সিচুয়েশনটি আমার সাথে ম্যাচ করছে না, এরকম কোনো অপশনস আমাদের মধ্যে ছিল না, যে কারণে আমার পার্টনার আমার সাথে সম্পর্ক এন্ড করে দিয়ে চলে যায়, তাহলে এই রিডিংটি তোমার নয়, ঠিক আছে? এখানে কোনো কিছু ক্ষেত্রে তোমার পার্টনার, যেটাকে বলা হয় যে চুজিংটা কখনোই তোমাকে করেনি বা সেই রেসপেক্টটা তোমাকে দেয়নি, সেই ভালোবাসার জায়গাটাই তোমাকে সেই হয় না যে কি বলে, ভালোবাসার জায়গায় সেই মূল্যটা বা সেই দামটা কখনো তোমাকে দেয়নি, ঠিক আছে? যে কারণে কিন্তু আজকে এই মানুষটা দূরে গিয়েও কিন্তু তোমাদের সাথে কিন্তু দূরত্ব আছে, সেই মানুষটা কিন্তু তোমার জীবন থেকে দূরে চলে গেছে বা এন্ডিং করে দিয়েছে সম্পর্কটাকে, কিন্তু তার ক্ষেত্রেও বলবে এই মানুষটার কিন্তু তোমাকে মনে পড়ে, এই মানুষটার চিন্তা ভাবনায় কিন্তু তুমি আছো, কারণ এই মানুষটাকে তুমি পাগলের মতন ভালোবেসেছিলে, নিজের জি জান সবকিছু দিয়ে ভালোবেসেছিলে, যে কারণে সব থেকে বেশি কষ্টও পেয়েছো, যে কারণে সবচাইতে বেশি কষ্টও পেয়েছো মানুষটাকে ভালোবেসে। এই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে ইমাজিন করে, ডেফিনেটলি ইমাজিন করে, কিন্তু কনফিউজ থাকে সে, সবসময় একটা কনফিউশন এনার্জিতে থাকে যে আমি কি করব। তিনি কিন্তু প্র্যাকটিক্যালি তোমার থেকে মুভ অন করে গেছে। আজকে হয়তো তোমার সাথে যোগাযোগ নেই, তোমাকে নো কন্ট্যাক্টে রেখেছে, তোমাকে ব্লক করে দিয়েছে, কিন্তু তুমি যদি বলো যে আমার মানুষটি কি আমাকে মনে করে, সে কি আমাকে নিয়ে কখনো ভাবে, আমি বলবো ডেফিনেটলি ভাবে। এখানে দেখো এই মানুষটি কিন্তু ভাবছে, গালে হাত দিয়ে সে কিন্তু চিন্তা ভাবনা করছে। আর এখানে তুমি, এই মানুষটি হচ্ছে তুমি যে ঘুমিয়ে আছো, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে সে ইমাজিন করছে, কল্পনা করছে, ডিসিশন নিতে পারছে না যে আমি কি করব, আমার কি করণীয়, I am in dilemma whether it's yes or no, আমি কি করব, আমি এই সম্পর্কটাকে নিয়ে ডেফিনেটলি ভাবি, কিন্তু আমি বুঝতে পারি না যে আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ এই মানুষটার জীবনে তুমি হচ্ছে ফরচুনেট, ভাগ্য। এই মানুষটি ডেফিনেটলি জানে যে তুমি তার জীবনের ভাগ্য, তোমার সাথে তার দেখা হওয়া এই জীবনে, এই জন্মে, এটা ডেস্টিনিতে ছিল। তোমার সাথে এই মানুষটির কোনো না কোনো রকম কার্মিক সম্পর্ক থাক বা সোল সম্পর্কই থাক, যে কোনো না এমন একটা স্ট্রং কানেকশন, যেটাকে বলে না চাইলেও থাকা যায়, না চাইলেও বেরিয়ে যাওয়া যায়, কিন্তু কানেকশনটা রয়ে গেছে। সে বাচ্চার মাধ্যমে হোক, ফ্যামিলির মাধ্যমে হোক, বা নিজেদের সোল কানেকশনের মাধ্যমেই হোক, এই মানুষটা তোমার লাইফে রয়ে গেছে। তুমিও না পারছো পুরোপুরি বেরিয়ে আসতে, কিন্তু তুমি কষ্ট পাচ্ছ, তুমি এটার থেকে ভীষণই ইমোশনাল ব্যাগেজ ক্যারি করছো, মানে আমার জীবন থেকে কি চলে গেল, কেন চলে গেল, কি করে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে দিদি আমি নিজেকে হিল করতে পারবো, কারণ এই সিচুয়েশনে আমি অনেক কম্প্রোমাইজ করেছি, এই কম্প্রোমাইজের কোনো দাম পাইনি, আর করতে চাই না, আমি এই সিচুয়েশন থেকে মুভ অন করতে চাই, এই সিচুয়েশনে থেকে আমি শুধু মানসিক দুঃখ কষ্ট হতাশা ছাড়া কিছু পাই না। ইয়েস অর নো, তোমাদের মনের মধ্যে এই কথাগুলো চলে কি চলে না আমাকে বলো কমেন্ট। আমি কি ঠিক বলছি? তোমাদের মনের মধ্যে এই কথাগুলো আসে যেগুলো আমি এখন তোমাদের বলে শোনালাম? এরকম ডেফিনেটলি আসে, কারণ এই সম্পর্কে তোমরা অনেক বেশি কষ্ট পেয়েছো, অনেক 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 কষ্ট পেয়েছো, মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো, যে যন্ত্রণাটা বাইরের থেকে দেখলে হয়তো লোকে বুঝবে না, কিন্তু তুমি মাসের পর মাস, বছরের পর বছর সেই যন্ত্রণাকে বয়ে নিয়ে বেরিয়েছো। কাউকে পারোনি বলতে, তুমি বুঝতে পেরেছো তোমার জীবন থেকে সব চলে গেছে, সব শেষ, ফিনিশ, কিন্তু সেই ব্যাগেজ, সেই যন্ত্রণার যে বোঝাটা, সেটা তুমি দিনের পর দিন ক্যারি করেছো, দিনের পর দিন বয়ে নিয়ে বেরিয়েছো, যেখান থেকে তোমাদের মন বলে যে দিদি আর নয়, অনেক কষ্ট করেছি, এবার এই সিচুয়েশন থেকে আমি বেরোতে চাই। I am leaving from your life for many reason. কারণ তোমার জীবন থেকে বেরোনোর, তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ার আমার অনেকগুলো কারণ আছে, ডেফিনেটলি আছে। আমি একটা কারণের জন্য তোমাকে ত্যাগ করছি না। তুমি আমাকে অনেক দুঃখ দিয়েছো, তুমি আমায় অনেক কষ্ট দিয়েছো, তুমি সবসময় আমাকে অপশনসে রেখেছো। আনএক্সপেক্টেডভাবে তুমি আমাকে এমন কিছু সিচুয়েশন এনে দাঁড় করিয়েছো যেটা আমি কোনোদিনও তোমার থেকে কল্পনা করতে পারিনি, কিন্তু তুমি করে দেখিয়েছো। মেবি তুমি থার্ড পার্টি রিলেশনশিপে গেছো, তোমাকে তুমি সঠিক সত্যিকারের ভালোবাসাকে তুমি ইগনোর করেছো। তোমাকে যে সময় আমার সব থেকে বেশি দরকার ছিল, যে সময় আমি কান্না করেছি, কষ্ট পেয়েছি, চিৎকার করেছি, আমাকে কেউ দেখার ছিল না, সেই সময়টা তুমি আমার থেকে মুখ ফিরিয়ে চলে যাও। আজকে আমি সিচুয়েশন থেকে নিজেকে ভালোভাবে হিল করতে পেরেছি, নিজেকে ভালোভাবে হিল করতে পেরেছি। সেলফ হিলিংয়ের কার্ড, যে আমি বুঝেছি যে এই কষ্ট থেকে বেরোতে গেলে আমাকে নিজেকে চেষ্টা করতে হবে, নিজেকে ঘুরে দাঁড়াতে হবে, এবং সেই ঘুরে দাঁড়ানো, সেই অ্যাকশনস তোমাদের মধ্যে আছে, খুব ডেসপারেটলি আছে যে হ্যাঁ দিদি, yes, I am leaving from your life. আমি সেই মানুষটার জীবন থেকে অনেক দূরে চলে যেতে চাই যে আমাকে প্রচণ্ড বেশি পেইন দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, যে কখনো আমাকে ফিলই করতে পারেনি বা বুঝতেই পারেনি, হয়তো তাকেই আমি একতরফা ভালোবেসে ফেলেছি। তার একটা হতে পারে না, মেবি সে আমার লাইফের ইনফ্যাচুয়েশন ছিল বা ক্রাশ ছিল, আমার লাইফের প্রথম ভালোবাসা ছিল, নিজের সর্বস্ব উজাড় করে ভালোবেসে ফেলেছি, কিন্তু এই আমাকে কোনো দিক থেকে কষ্ট দিতে বাকি রাখেনি, এই আমাকে কোনো দিক থেকে কষ্ট দিতে বাকি রাখেনি দিদি, সব দিক থেকে খুব কষ্ট দিয়ে গেছে, খুব যন্ত্রণা দিয়ে গেছে। আমি জানি এই সিচুয়েশন থেকে আমি কি করে বেরোনোর নিজেকে চেষ্টা করে যাচ্ছি অলওয়েজ। তোমাদের ভেতর থেকে এই কথাটা আসে যে হ্যাঁ ডেফিনেটলি এই মানুষটাকে ছেড়ে যাওয়ার দিদি আমার একটাই কারণ না, অনেকগুলো কারণের জন্য আমি মানুষটা থেকে দূরে চলে যেতে চাই, সরে চলে যেতে চাই, নিজেকে হিল করতে চাই, সেলফ হিলিংয়ের কার্ড, নিজেকে হিল করতে চাই। I am adjusted a lot, আমি অনেক অ্যাডজাস্ট করেছি, আমি অনেক কম্প্রোমাইজ করেছি যেটা ভাষায় বোঝাবার মতন না। আমি কিভাবে যে মানুষটার সাথে জীবন কাটিয়েছি সে আমি জানি। তোমরা এটা অনেকেই বলবে যে অনেক কিছু বলার আছে দিদি, বলার তো শেষ নেই, তোমাকে বললেও ফুরাবে না যে এই মানুষটা আমাকে কিভাবে কষ্ট দিয়েছে, কত কষ্ট পেয়েছে মানুষটার থেকে অনেক। তারপরেও আমি দিনের পর দিন সবকিছু কষ্ট সহ্য করার পরেও দিনের পর দিন মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, ফ্যামিলির জন্য হোক, বাচ্চার জন্য হোক, কিংবা ভালোবেসেছিলাম বলে সব কিছুর থেকে মানিয়ে নিতে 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 পিঠটা আমার গেছে দেয়ালে ঠেকেছে দিদি, আর পাচ্ছি না। No more now, no more now, I just want to peace. এখন আমি মনে করি আমার জীবনে আর কাউকে দরকার নেই, শুধু শান্তি থাকলেই হবে। ডেফিনেটলি আমিও তাই মনে করি।
তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কতটা রেজোনেট হয়েছে, ঠিক আছে? দুদিন রিডিং দেইনি, আমিও খুব আপসেট ছিলাম। প্রত্যেক দিন আসি, একটা কানেকশন তৈরি হয়ে গেছে না তোমাদের সাথে, 365 ডেজ জুড়ে থাকছি, হঠাৎ করে যদি আমি কোনোভাবে মিস হয়ে যাই না, তোমাদের যতটা কষ্ট হয় সেম আমার ফিলিংসও তাই করে। ইস, আজকে রিডিং দিতে পারলাম না, আজকে আসতে পারলাম না, আজকে আমার জন্য এতগুলো মানুষ ওয়েট করে আছে, নিজের ভিতরে একটা প্যালপ্যালানি সৃষ্টি হয়। কিন্তু সিচুয়েশন এক একদিন এমন থাকে না যে চাইলেও কিছু করার থাকে না, বুঝতে পেরেছো কি বললাম? সিচুয়েশনটা এমন থাকে। খুব মিস করছিলাম দুদিন যে ইস পারলাম না, শরীরটাও খুব খারাপ ছিল যে কারণে আমি পারিনি গো, ঠিক আছে? কমপ্লেন দেখো, complain energy, I feel like you don't care about me. আমি তোমাকে যতটা ভালোবেসেছিলাম তোমার থেকে আমি দুঃখ কষ্ট চোখের জল ছাড়া কিচ্ছু পাইনি। দেখো চোখের জল পেয়েছি, তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি বলো? তোমার প্রতি আমার অনেক অভিযোগ আছে জানো তো। তুমি তোমার পার্সনকে বলতে চাও, তোমার অন্তরাত্মা বলতে চায় যে তোমার প্রতি আমার অনেক অভিযোগ আছে, তুমি কখনো আমাকে ফিলই করোনি, কখনো আমাকে সেইভাবে ভালোই বাসোনি, কখনো আমাকে সেইভাবে বুঝতেই চাওনি। তুমি শুধু নিজের দিকটা দেখে গেছো, তুমি শুধু নিজের দিকটা দেখে গেছো। I feel, আমি অনুভব করি, I feel like you don't care about me. তোমার আমার প্রতি অতটা কেয়ার নেই, অতটা যত্ন নেই, তুমি আমাকে নিয়ে অতটা সিরিয়াস নও, তোমার লাইফে সিরিয়াস নও। আমার তোমার প্রতি অনেক অভিযোগ আছে, তুমি অনেক কষ্ট দিয়েছো আমাকে। কেন সিরিয়াস নও? নেক্সট কার্ড কি আসছে? ডিসিট। কারণ তুমি আমাকে ঠকিয়েছো, কারণ তুমি আমাকে ঠকিয়েছো। আমি তোমায় যতটাই ভালোবাসি, যতটাই বিশ্বাস করি, যতটাই তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তুমি যদি ততটা আমাকে নিয়ে ভাবতে, তাহলে আজকে তুমি আমাকে থার্ড পার্টি অপশনে রাখতে না, তুমি আমার বিশ্বাসটা নষ্ট করতে না, তুমি আমার সাথে চিট করতে পারতে না, বেইমানি করতে না। তুমি জানো না আমি কতটা কষ্ট পেয়েছি, কতটা আমি ভেতর ভেতর কেঁদেছি, আমি সেটা বলতে পারি না, এক্সপ্রেস করতে পারি না নিজের ফিলিংসকে। কিন্তু তোমার প্রতি আমার অনেক অভিযোগ আছে। আমি এটুকুনি নিশ্চিত যে আমি যতটা তোমায় ভালোবেসেছি, তুমি কোনোদিনও আমাকে অতটা ভালোবাসতে পারোনি। যদি সত্যিই ভালোবেসে থাকতে না, তাহলে আমার সাথে তুমি বেইমানিটা করতে না। যদি সত্যিই তুমি আমাকে ভালোবেসে থাকতে, তাহলে আমার সাথে তুমি বেইমানিটা করতে না, চিটিংবাজিটা করতে না, প্রতারণাটা আমার সাথে করতে না। তোমার বিবেকে বাঁধতো, কিন্তু তোমার বিবেকে বাঁধেনি আমাকে ছেড়ে যেতে গিয়ে, আমাকে ঠকাতে গিয়ে। এটা তোমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছিল, মনে হয়েছিল? Yes or no? Your cheating is not a mistake, it is a choice. তুমি যে আমাকে ঠকিয়েছো, তুমি যদি বলো যে না সে তোমার দ্বিতীয় পছন্দ, বা না না, you cheating is not a mistake. তুমি যদি বলো আমি তোমাকে ঠকিয়েছি, এটা আমার ভুল হয়ে গেছে, এটা ভুল নয়, এটা কোনোভাবেই ভুল নয়, এটা আমি মানতে পারি না, এটা তোমার mistake, it is a choice, এটা তোমার পছন্দ ছিল, তাই জন্য তুমি আমাকে ঠকিয়েছো। তোমার কোনো দ্বিতীয় ব্যক্তিকে পছন্দ ছিল, তাই কারণে তুমি আমাকে ঠকিয়েছো, আমাকে কষ্ট দিয়েছো।
সে তোমার ভুল নয়। তুমি যদি মনে করো যে সেকেন্ড পার্সন তোমার লাইফে কোনো তৃতীয় ব্যক্তি তোমার জীবনে এসছে, সেটা তোমার ভুল করে হয়ে গেছে, ভুল করে তার সাথে জড়িয়ে গেছো, এটা আমি মানতে পারি না। এটা তোমার পছন্দ ছিল, এটা তোমার চয়েস ছিল, যে কারণে তুমি আজকে এই সেই তৃতীয় ব্যক্তির জন্য আমাকে এত কষ্ট, এতটা যন্ত্রণা দিয়েছো। ওকে, আর কিছু বলবো না। ডিসিশনে আসো, যেটাই করবে আলটিমেট সিদ্ধান্তে আসো, কারণ এইভাবে কোনো কিছু চলতে পারে না। It is the time to decide something for this relationship. এই সম্পর্কটাকে যদি তোমাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে তোমাকে সিদ্ধান্তে আসতে হবে এবং নিজেকে লয়াল এটা প্রুফ করতে হবে। লয়াল আর অ্যাকসেপ্টেন্স কি বলে, এই রিলেশনশিপের ফিউচার কি, সে কি নিজের লয়ালিটিকে প্রুফ করতে পারবে? Don't try to be perfect, just be true. Acceptance, I accept you what all your flaws, you are my world. Soul connection energy indicate করছে পারবে। পেশেন্স, হ্যাঁ ডেফিনেটলি এটাই আমি জানতে চাইছিলাম। তোমরা অনেকেই রাখছো, তোমরা অনেকেই এই জায়গাটায় এসেছো যে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি চাও, তোমাকে ডিসাইড করতে হবে। It is the time to decide something for the relationship. এই রিলেশনশিপে তুমি কি চাও, কি চাও? কারণ আমি এইটুকুনি তোমাদের দাওয়া দিয়ে বলতে পারি, এই যে এতটা এনার্জি যদি তোমাদের রেজোনেট করে, এই তিনটে কার্ড খুব ভাইটাল যেটা তোমাদের মেসেজ দিচ্ছে। I will always wait for you till my end of life. আমি কিন্তু তোমার জন্য কোথাও না কোথাও দিনের পর দিন ওয়েট করে গেছি, ধৈর্য ধরে গেছি, কারণ তোমাদের মনে হয়েছিল মানুষটার সাথে তোমার এমন একটা সম্পর্ক আছে যেটা কোনোদিনও ভোলার না। যদি এই মানুষটা লয়াল হতে পারে বা এই মানুষটা যদি নিজের লয়ালিটিকে প্রুভ করতে পারে, তাহলে ডেফিনেটলি ইন ফিউচার তুমি তাকে অ্যাকসেপ্ট করতে পারো, এরকম অনেকের ক্ষেত্রেই মনে হয়, তাই তো? Soul connection, loyalty and acceptance. তুমি যদি নিজেকে সৎ প্রমাণ করতে পারো বা তুমি আমাকে যদি প্রুফ দিতে পারো যে তুমি তৃতীয় ব্যক্তির থেকে পার্মানেন্টলি ডিলিট করে আমার লাইফে ফিরতে চাও, তাহলে আমি এই ব্যাপারটাকে নিয়ে ভেবে দেখতে পারি। কেননা এটা জেনারেল প্রেডিকশন, সবার ক্ষেত্রে হতে পারে, সবার ক্ষেত্রে নাও হতে পারে। কারণ এখানে অনেকেই আছো যারা সেই মানুষটার জন্য ওয়েট করে আছো, যারা সেই মানুষটার জন্য ওয়েট করে আছো। সবাই যে মুভ অন চায় না, একসঙ্গে 7,000 8,000 লোক দেখছে, সবাই চায় না। কিছু মানুষ এমনও আছে যাদের ফ্যামিলি আছে এনার সাথে জড়িত, পরিবার আছে, বাচ্চা আছে, বাচ্চার জন্য চায়, ফ্যামিলির জন্য চায় যে এত বছর বিবাহিত জীবন, এখন আমি কি করব। সে যেন তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্ক কাট অফ করে আমার লাইফে ফিরে আসে। সে যদি প্রমাণ করতে পারে যে সে সত্যি এসছে আমার লাইফে, তাহলে হয়তো মেবি ইন ফিউচার এটা এগোতে পারে। কারণ তুমি হয়তো তাকে অনেকভাবে ওয়ার্নিং করেছিলে যে দেখো শুধরে যাও, বদলে যাও, তোমার এই ব্যবহার, তোমার এই তুমি যা করছো সেটা তার কারণে কিন্তু তুমি আমাকে হারাতে পারো। সে কিন্তু কোনো কিছু শোনেনি, যে কারণে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন কিংবা বিচ্ছেদ আজকে আসলো।
আসলো তো, দূরত্ব আছে তো। তো সেই জায়গায় বলবো, অনেকেই ওয়েট করে আছো যে একদিন ও আমার ভ্যালুটা ঠিক বুঝবে, একদিন ও আমার মূল্যটা ঠিক বুঝবে, একদিন ওকে আমার কাছে কাম ব্যাক করতেই হবে, তখনই কাম ব্যাক করবে যদি ও নিজেকে লয়াল প্রুভ করতে পারে তো। কারণ ও আমায় ঠকিয়েছে, ও আমায় কষ্ট দিয়েছে, কিন্তু আমি ভুলতে পারিনি কেন? Because এর সাথে আমার এমন একটা সম্পর্ক আছে যেটা থেকে চাইলেই ওকে ভুলে যাওয়া যায় না। যে কারণে আমি ঠিক করেছি, বা তোমাদের অনেকের মনে হতে পারে এই মানুষটা নিজেকে যদি লয়াল প্রুফ করতে পারে বা থার্ড পার্টি ডিসিশন একটা প্রপারলি ডিসিশনে আসতে পারে, তাহলে তোমরা এই রিলেশনশিপটাকে ইন ফিউচার এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবতে পারো। অনেকের ক্ষেত্রে বলছি, তাই তো? চলো, কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, একটা কথা মাথায় রাখবে, জাস্ট সব ভুলে গিয়ে যে ঈশ্বর কিন্তু তোমার সাথে আছে। Universe is always with you, universe is always with you, divine is always with you, angel is always with you. এঞ্জেলের সাথে কানেক্টেড হও, ডিভাইনের সাথে কানেক্টেড হও, ঈশ্বরের উপর ট্রাস্ট রাখো। তোমার চোখের জল কেউ দেখতে পাক কি না পাক, উপরওয়ালা কিন্তু ঠিক দেখছে। কষ্টটা চোখে কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু পৃথিবীতে সুখী হতে পারে না। তুমি পারলে পাঁচটা মানুষের উপকার করো। তুমি সবসময় চেষ্টা করবে কি আমি পাঁচটা মানুষের হাসির কারণ হতে পারি, আমি যেন পাঁচটা মানুষকে আনন্দ দিতে পারি, আমি যেন পাঁচটা মানুষকে পজিটিভিটি দিতে পারি। কখনোই জ্ঞানত অবস্থা এরকম আমি কারো খায় নেব, আমি কারোর অভিশাপ নেব, আমি কারোর চোখের জল নেব। যারা নিয়েছে তারা তাদের কর্মের ফল ঠিক ভোগ করবে, ভোগ করবেই করবে। ভগবান সবাইকে মিরারিং করায়, দিন দেখায়। আজকে হয়তো তোমরা অনেকটা লং টাইম ধরে কষ্ট পেয়ে আসছো, যে কারণে সেই কষ্টটা কাউকে বলতে পারো না। কিন্তু দেখো ঈশ্বর তো আছে, কোনো না কোনো মারফত এমন তো একজন মানুষকে তোমাদের জীবনে পাঠিয়েছে যে বুঝতে পারে তোমাদের সাথে আমার কীরকম। তোমাদের তো কাউকে আমি চোখেই দেখিনি কোনোদিনও, কিন্তু তোমরা বলো তো আমি যে কথাগুলো বলছি, আমি তোমাদের কমেন্টও কিন্তু দেখিনি, না দেখেই বলছি। তোমরা মেজরিটি মানুষ বলবে যে দিদি তুমি আমাদের মনের কথা কিভাবে পড়তে পারো? ঈশ্বর চায় তাই পড়তে পারি। ঈশ্বর আছে, ঈশ্বর তোমাদের চোখের জলকে দেখছে, তোমাদের কষ্টকে দেখছে, ঈশ্বর আছে। মনে যা দুঃখ কষ্ট যন্ত্রণা আছে ভগবানের কাছে প্রার্থনা করো আর সব ভুলে যাও। তুমি মনে করো তোমার সাথে ঈশ্বর আছে, আর কোনো দুঃখ কষ্ট তোমার জীবনে নেই, সব দুঃখ কষ্টের দিন শেষ, এখন যা হবে ভালো হবে। ওকে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। সবাই খুব ভালো থাকো, পজিটিভ থাকো, আর বিকেলেও আমি একটা আজকে রিডিং আপলোড করার চেষ্টা করবো। ওকে, চলো টাটা।